আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেয়ারা হাজির ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি এখন একটা আপনাদের সামনে হাদিস তিলাওয়াত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার বুকে সর্বোত্তম ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। খয়রকুম মানে শব্দ উত্তম, খয়রকুম মান তাআল্লামাল কোরআন, খয়রকুম মানে উত্তম, মান তাআল্লামাল কোরআন যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো, এবং খয়রকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, এবং অপরকে শিক্ষা দিল। এখানে দুইটা কথা আসিয়াছে। একটা প্রথম কথা হলো যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো, এবং দ্বিতীয় নম্বর কথা হলো যে এবং যে ব্যক্তি অপরকে শিক্ষা দিল। একজন শিক্ষা করলো সে ব্যক্তি উত্তম। প্রথম বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করলো সে ব্যক্তি উত্তম। পক্ষান্তরে বললো যে ব্যক্তি শিক্ষা দিল ওস্তাদ তিনিও উত্তম। এই জন্য উত্তমের দিক দিয়ে প্রথম ছাত্রকে বলা হয়েছে যে ছাত্ররা উত্তম। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআন শিক্ষা করার জন্য এক পা এক পা হাঁটে যায় ক্লাসের জন্য, সেই প্রত্যেকটা কদমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার হাবিব বলেছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার প্রত্যেকটা কদমে কদমে 10টা করে নেকি দান করে কন্যা সুবহানাল্লাহ। এবং আরেক হাদিসে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি বাড়ি থেকে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান কোরআন শিক্ষার উদ্দেশ্যে রওনা দেয়, তখন আল্লাহর পবিত্র যে আসমান থেকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তেনার অসংখ্য অগণিত ফেরেশতা পাখি স্বরূপ আসে, তাদের নুরানি ডানা বিছিয়ে দেয়, নূরের মধ্যে ডানা পলক বিছিয়ে দেয়, যেন সেই সমস্ত প্রিয় বান্দাগুলো সে ডানার উপর ভর দিয়ে ভর দিয়ে ডানার উপর পা দিয়ে পা দিয়ে ওই পবিত্র ঘর যে কোরআন শিক্ষা নিতে পারে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ এবং সারা বিশ্বে যতগুলো মাখলুক আছে সমস্ত মাখলুক ওই ব্যক্তির জন্য দোয়া করে যে ব্যক্তি দ্বীনি এলেম শিক্ষা করে এবং যা ব্যক্তিরা দ্বীনি এলেম শিক্ষা প্রদান করে, যারা নিজে দ্বীনি এলেম শিক্ষা করে এবং যারা দ্বীনি এলেম শিক্ষা প্রদান করে, এই দুই ব্যক্তির জন্য গর্তের পিপীলিকা থেকে শুরু করে সারা সমুদ্রের মাছ এবং সারা বিশ্ব জাহান যতগুলো মাখলুক আছে সমস্ত মাখলুক তাদের জন্য দোয়া করে কন্যা সুবহানাল্লাহ। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা চেষ্টা করব সর্ব অবস্থায় আমাদের এলেম যতটুকু প্রয়োজন, এলেমের পরিমাপ হলো এতটুকুই, আপনি আমি যতটুকু জানলে হালাল হালাল জানবো, হারাম হারাম জানবো, হালাল জানে গ্রহণ করব এবং হারাম জানে ভক্ষণ করব, হারাম জানে বর্জন করব, হালাল জানে গ্রহণ করব।
এতটুকুই আমাদের জন্য জানা দরকার। তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেকটা মুসলমান নর এবং নারী, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমা মুসলিমাত, প্রত্যেকটা মুসলমান নর এবং নারী সবার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনারা আমরা বেশি বেশি চেষ্টা করব নিজে নিজে ইলমে দ্বীন শিক্ষা করব এবং আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা করার মতো উৎসাহিত করব এবং ময় মুরব্বী যারা আছে, যারা ইলমে দ্বীন সম্পর্কে অজ্ঞ, তাদেরকেও শিক্ষা নেওয়ার জন্য আমরা উৎসাহিত করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেয়ারে হাজিরিন ভাইরা আমার, বন্ধুরা আমার, এই ভিডিওটা যারা দেখতেছেন বেশি বেশি like, comment, share এবং সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।